আজ জাতীয় চিকিৎসক দিবস, আর চিকিৎসক দিবস উপলক্ষে রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে নানা অনুষ্ঠান। ঠিক তেমনি রাজ্যের মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে আজ মূল অনুষ্ঠানের আয়োজন করা হয় প্রজ্ঞা ভবনে। প্রজ্ঞা ভবনের এক বিশেষ অনুষ্ঠানে আজ যোগ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সেখানে চিকিৎসকদের যে গুরুত্ব সেই বিষয়টা নিয়ে দীর্ঘ বক্তৃতা রাখেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। কি বলছেন তিনি শোনাচ্ছি।
এরা তো মানুষের জন্য কাজ করছেন। তো যদি ওদের এখানে এই সুযোগ সুবিধা, কারণ আগে কি হতো যে, কারণ ওরা যদি এখানে রেজিস্ট্রেশন করে তবেই প্র্যাকটিস করতে পারবে। তো যদি রেজিস্ট্রেশনের সুবিধা না থাকে, এমসিআই বাদ দিলে, মানে ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিল বাদ দিলে সবকটারই বাইরে আমরা এখানে সবকটা কাউন্সিল করলাম। তো এখানে যখন এই রেজিস্ট্রেশন পাবে তাহলে ওকে কিন্তু মানুষের জন্য কাজ করার জন্য সুযোগ দিলাম। তো আলটিমেটলি তো মানুষের জন্যই তারা এই আজকে এই যে ইয়েটা হলো, ইনোভেশনটা হলো, তাদের সেই লাভটা। আমার আরেকটা বিষয় যেটা আমার মনে হয় যে এরকম একটা প্ল্যাটফর্ম, এটা ভগবানেরই দেওয়া, এরকম প্ল্যাটফর্ম আমরাও ভাবিনি কোনোদিন ডাক্তার হবো, কিন্তু এই ধরনের যেহেতু সুযোগ আমাদের দিয়েছে, একটু মাঝে মাঝে আমাদের চিন্তা করতে হবে যে আমি কার জন্য, আমি কার জন্য, এবং তাদের প্রতি দায়বদ্ধতাটা আমাদের খুবই ইম্পর্টেন্ট। আর একটু নিজেকে ওর জায়গার মধ্যে, যে চেয়ারের মধ্যে আপনি স্টেথোস্কোপ নিয়ে বা হ্যামার নিয়ে আপনি বসে আছেন, সেখান থেকে একবার চিন্তা করবেন যে ওই স্টুলটার মধ্যে আগে তো স্টুল থাকতো, এখন তো চেয়ার দেয়, সুন্দর সুন্দর জায়গা বসার জায়গা, আর ডাক্তাররা বসতো ভাঙা হাতলের মধ্যে আমি দেখেছি, আর সিস্টাররা ওই যে আপনার পর্দা কেটে টেবিল ক্লথ বানাতো। এখন তো এই যুগ নেই, আর অনেক আমরা এখন স্মার্ট হয়ে গেছি, আমরা স্মার্ট সিটি এবং স্মার্ট হসপিটাল, আমরা কর্পোরেট সেক্টরে এখন চলতে চাই, মানুষও পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করে। তো আমরা সেই জায়গার মধ্যে একবার চিন্তা করবেন যে আমি যে পেশেন্টকে চিকিৎসা করছি আজকে এই দিকে বসে আছে, হয়তো বা কোনোদিন সে আমার জায়গায় বসতে পারবে। আর যারা ওই স্টুলের বা টেবিলের ওইদিকে বসছে, ওদেরও চিন্তা করা উচিত যে আমি যে ডাক্তারবাবুদের আজকে দেখাচ্ছি, উনি আমার ভগবানের দূত হয়ে উনি আমার চিকিৎসা করছেন, আমার শরীরটা ঠিক রাখছেন, আমার যাতে ফিজিক্যালি মেন্টালি যাতে আমি ফিট করি তার জন্য ওনারা সারা দিন ধরে ওনারা কাজ করছেন। আমাদের এবার যে কতগুলো অ্যাচিভমেন্ট, আমি জানি এখানে আপনারা যদি শুনেন গর্বে আপনাদের মানে বুক ফুলে উঠবে, আমি বলবো খুব খুশি হবেন আপনারা যে ত্রিপুরা এখন পর্যন্ত তিনটা যে কিডনি ট্রান্সপ্লান্ট ত্রিপুরাতে হয়েছে।
ফার্স্ট টাইম এন্ডোস্কোপিক ইন্টারভেনশন, সেটা কি polypectomy and hemoclipping by the gastroenterology department. বিরাট বিষয়, আমরা কিন্তু অনেকে জানি না এই বিষয়গুলো, আমরা সবাই বলা উচিত। আমার মনে আছে যে পাটনাতে আমি ছিলাম, এই ধরনের একটা সেন্টেন্স সবাই বলতো মজা করে, বলে काम मत करो काम का फिक्र करो, काम मत करो काम का फिक्र करो और उसका जिक्र करो लेकिन काम मत करो। এই ধরনের ঘটনা অদ্ভুত। আমি বলি, এটা কি ফিলোসফি ভাই? না, আমরা তো উল্টো ভাবে চলছি। আমরা এখানে যারা ডাক্তার আসলে ওনারা চান না যে আমার কাজ আমি করেছি, মানুষ ওয়ার্ড অফ মাউথ বলতে ভালো, কিন্তু মাঝে মাঝে কিন্তু মানে বলা উচিত। এখানে মিডিয়া বন্ধুরা আছেন, আপনারা কি কি কাজ করছেন, আমি বারবার বলি যে সমস্ত কাজের পরে আপনারা একবার সাংবাদিকদের মাধ্যমে, কারণ ওনারাও একটা কিন্তু মিডিয়া যারা সমস্ত মানুষের কাছে পৌঁছান, এই খবরটি দেওয়া। ইসোফেজিয়াল রিপ্লেসমেন্ট সার্জারি, ভাবা যায় কোনদিন? কোলোনিক ট্রান্সপোজিশন আমাদের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সার্জারি ডিপার্টমেন্ট এবার আমাদের ফার্স্ট এভার এটা আমাদের আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে করেছে।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। তিনি বললেন চিকিৎসকদের উদ্দেশ্যে যে চিকিৎসকদের বর্তমানে গুরুত্ব কতটা, বর্তমান নয় সর্বদাই কতটা গুরুত্ব রয়েছে এবং তাদের যে অবদান সেই বিষয়গুলি তুলে ধরেন। অন্যদিকে কাজের প্রতি আরো সংযত হতে হবে, আর সে সমস্ত বিষয় নিয়েই কিন্তু আজ আলোচনা করেন মুখ্যমন্ত্রী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।